মরণ দশা, আমার অভ্যাসগুলো চেঞ্জ করতে হবে পর দেখতে পাচ্ছি। আচ্ছা প্রতিমা দিয়ে আছে, আচ্ছা রুনু দিয়ে আছে, রুনু দিয়ে আছে, রুনুদি দাঁতগুলো বের মানে বের করে হাসছে। রুনুদি তোমার দাঁতগুলো খুব পরিষ্কার হয়েছে একদম, হেসো না এত, আমার কালকে একদম হাসি বেরোবে। কালকে আমি সবাইকে বলছি যদি আমি মানে এলবি করি তো মিউট এলবি করবো, প্লিজ কিছু মনে করো না, কথা যদি না বলতে পারি, কারণ আমার বাড়িতে পুজো তো, কথা বলতে পারবো না ওই টাইমটা। সবাই আছে, সবাই আছে, কলির কেষ্ট বলে ভালোবাসা দিচ্ছে সম্পাদি, সবাই আছে, সবাই আছে। অন আছি, সন্ধ্যা দেবো, আচ্ছা অবশ্যই, কোনো অসুবিধা নেই গো। বেঙ্গলি ব্লগার আছে, আচ্ছা ভাই আছে, ভালোবাসা দিচ্ছে তোকে অনেক অনেক ভালোবাসা আমার এলবিতে আসার জন্য। লাইকটা কে করবে, আমি না আমার দাদু বল?
আমি আমি আমি
তুমি করবে? তুমি একটা লাইক করে দাও দেখিনি। তুমি টিজার দেখ, তুমি টিজার দেখবে না লাইক করবে?
আমি
অন আছি, হ্যাঁ অবশ্যই, কোনো অসুবিধা নেই।
তাই আমি আমি
সবাইকে ভালোবাসা দিচ্ছে আমার তরফ থেকে, তোমাকে অনেক অনেক ভালোবাসা। আচ্ছা বাপ্পা আছে, হ্যাঁ হ্যাঁ বাপ্পা, হ্যাঁ বাপ্পা আছে, আবার চলে এসছে বাপ্পা।
বাবা আছে
আচ্ছা আমি আসলাম গো দিদি ভাই, দিদি ভাই, হ্যাঁ হ্যাঁ আসো অবশ্যই।
আছে।
আচ্ছা রুমি কি করো বলছে হচ্ছে দিদি ভাই।
On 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 on
আচ্ছা কেন রে আমি হাসলে, কেন রে আমি হাসলে তোর তাতে কি? মরণ দশা, আমার কিছু না, হাসো না, হাসো তো শরীরের পক্ষে ভালো, মনের পক্ষে ভালো, সব মানে সব দিক দিয়ে ভালো, একদম পুরো হৃদয় মন শরীর সব দিক দিয়ে ভালো। ও পাকা বুড়ি, ও পাকা বুড়ি, তোমাকে কি বলছে পাকা বুড়ি?
বাবা
তুমি বলে দাও, বলো বাপ্পা পাকা বুড়ো,
বলো
বড় হয়ে গেছে, বুড়ো হচ্ছে না। আচ্ছা আমি আছি সোমা, দিয়েছে রুমি। আচ্ছা ধুর আমাকে কেউ চিনে না, মরণ দশা, তোকে তো তোর সঙ্গে তো কথা বলছি, তোর সঙ্গে তো কথা বলছি আলামিন, তোর সঙ্গে তো কথা বলছি। আচ্ছা না রে সোমা তোকে কেউ চেনে না, না রে সোমা তোকে কেউ না রে সোনা তোকে কেউ চেনে না। আমাকে কেউ চেনে না? না আমার পুচকুকে হচ্ছে মানে ভালো করে চেনে হচ্ছে বাপ্পা। আচ্ছা আমার তোমার কতদিন দেখা নেই কেন কেষ্ট, কলির কেষ্ট। আচ্ছা তোমার কতদিন দেখা নেই কেন কলির কেষ্ট বাপ্পাকে বলছে, বাপ্পা বলে দাও তোমার কেন দেখা নেই।
আমি পাপা নেই।
আমি যতবার বলবো বাপ্পা ওকে ততবার বলতে হবে। না গো আলামিনকে বললাম, আচ্ছা না গো আলামিনকে বললাম, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা সুদেষ্ণা দিয়ে আছে, আমি বেশি করে হাসবো তোর তাতে তোর জ্বলবে, আমি খুব মজা পাবো, কি জ্বালা তোদের জ্বলবে আমার তাতেই চলবে।
জানো গানটা? আচ্ছা তুমি বাপ্পাকে শুনিয়ে দাও তো।
দাদি
জানো, বলে দাও বাপ্পাকে, বলে দাও, বলো বাপ্পা গান বলছি শোনো।
নানি।
ধর ব্যাংক জানি তো জানি। আচ্ছা কি জ্বালা বলে হাসছে। আচ্ছা দিদিভাই আছে। আচ্ছা কেষ্ট কথা বলছো না কেন? আচ্ছা সমাধির সঙ্গে কথা বলো। আচ্ছা কে রে মণি? হুম রে মণি, হুম রে মণি। বলছি না তোমার আমাকে তোমার ভিডিও আজকে দেখতে হবে, নয়তো কালকে আবার দুটো ভিডিও দেখতে হবে। যদি আমি সবার এলবিতে যাই, তোমার সেই ভিডিও, যেই ভিডিওটা আজকে তোমার দেখেছি কমেন্ট করেছি, তোমাকে আমার সেই ভিডিওটা আবার আবার দেখতে হবে, জানো? জ্বালার শেষ নেই। কেন যে দিয়ে গেছিলাম হাড়ে হাড়ে বুঝতে পারছি। আচ্ছা সবাই আছে, সবাই আছে। তারপরে এবার সবার এলবিতে এলবিতে ছুটছি, আর ভিডিওটা তোমার দেখা হয়নি, মানে অর্ধেকটা দেখেছি অর্ধেকটা দেখিনি। ওই ভিডিওটা আমাকে অ্যাড সহ আবার দেখতে হবে। মরণ দশা আবার বলে মরণ দশা। তোমাকে বলতে বলছে? আমি তো বলছি, তুমি বলছো তো তোমাকে বলতে বললুম আমি। আচ্ছা সন্ধ্যা দিয়ে আসলাম। হ্যাঁ অবশ্যই কোনো অসুবিধা নেই, এই টাইমটা তো সন্ধ্যা দেওয়ার টাইম না। আচ্ছা আমি কি কখনো ব্লুটা পেলে পেতে পারি কি? জ্বালায় অবশ্যই দিচ্ছি, দাঁড়া দিচ্ছি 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 দাঁড়া। আচ্ছা এলাম, টাটা বাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ভালো থেকো, সুস্থ থেকো। না পারি না, না পারি না। আচ্ছা সবাই আছে, সবাই আছে। আমি নেই, আমি নেই, আমি নেই। সুদেষ্ণা দিয়ে আছে। আচ্ছা দিদিভাই আছে। দিদিভাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে তোমার এলবিতে। বাস কমেন্ট শেষ। আচ্ছা আলামিন হাসছে, হাসছে কেন, কি হলো?